নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আকাশে আবারও দুর্যোগের ঘনঘটা। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করায় দক্ষিণের জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ উত্তরবঙ্গের চারটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা আছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা আছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বুধবার সেপ্টেম্বর মাসে দশ তারিখ দু হাজার পঁচিশ। তো আজকে সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আজ বুধবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। তো এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, দমকা, পাশাপাশি ধুলিয়ান, গোড্ডা এবং আমারপাড়া, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বুধবার উত্তরবঙ্গে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো মূলত উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর দিনাজপুর পাশাপাশি ঠাকুরগাঁ, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, পাশাপাশি গোপালপাড়া, এদিকে শিলিগুড়ি এবং সুরঙ্গা এই জায়গাগুলিতে বুধবার সকাল সাতটার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দার্জিলিং, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বুধবার সকাল সাতটায়।
তো দর্শক, এরপর আমরা দেখে নেব বুধবার বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে আজ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত আজ বাংলাদেশে রয়েছে সিলেট, শিলচর এবং এদিকে শিলচর, সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার সকাল সাতটার দিকে। তো দর্শক, যদি নিচের দিকে আমরা একটু লক্ষ্য করি, এদিকে আমবাসা থেকে শুরু করে আইজল, চিকা, কালাই, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে লখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা এবং কুমিল্লা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু নিচে দিকে লক্ষ্য করি, তো নিচে দিকে যদি আমরা দেখি এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে লালমোহন, বরিশাল, মতিরহাট, ফিরোজপুর, মঠবাড়িয়া এবং কলাপাড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বুধবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নিচ্ছি বেলা একটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত একটা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে বারুইপুর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, পাশাপাশি বালিচক এই সমস্ত জায়গাগুলিতে বুধবার সকাল বুধবার সরি বুধবার একটার দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো পাশাপাশি কলকাতা, এদিকে খরিদ্দার থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি হাওড়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এবং পান্ডুয়া, চাকদা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বুধবার একটা নাগাদ। তো দর্শক, এরপর যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে গুসকরা থেকে শুরু করে সোনামুখী, বাঁকুড়া, হুড়া, এদিকে দুর্গাপুর এবং বোলপুর, আসানসোল এই জায়গাগুলিতে বুধবার সকালের দিকে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। পাশাপাশি সিউড়ি, রামপুরহাট, আমার আমারপাড়া এবং জঙ্গিপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বুধবার বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গে পরিস্থিতি কেমন থাকবে। উত্তরবঙ্গে মূলত মূলত বেলা একটার দিকে আলিপুরদুয়ার এবং গোপালপাড়া, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশে বুধবার বেলা একটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি থাকতে চলেছে, কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে আমরা যদি দেখি মঠবাড়িয়া থেকে শুরু করে লালমোহন এবং কলাপাড়া এই তিনটি জায়গাতে বেলা একটা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বরিশাল থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, এদিকে মতিরহাট, সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলা, যদি এক নিচের দিকে দেখি মাথপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ হালকা হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বৈকাল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বৈকাল চারটে নাগাদ আমরা যদি দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে মূলত বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, পাশাপাশি শ্যামনগর, এদিকে কলকাতা এবং সাতক্ষীরা, এই জায়গাগুলিতে কিন্তু বুধবার বৈকাল চারটে নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে কোলাঘাট, চাকুলিয়া, জামশেদপুর, ভালদা, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে বালাসর, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, দমকা, পাশাপাশি করিমপুর, এদিকে বোলপুর থেকে শুরু করে কাটুয়া, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন এবং দমকা, এই জায়গাগুলিতে কিন্তু বৈকাল চারটে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। তো দর্শক, যদি আমরা বুধবার বৈকাল চারটে নাগাদ দেখি, উত্তরবঙ্গে যদি লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু আজকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পঞ্চগ্রাম থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে মূলত বুধবার বৃষ্টিপাতের পরিমাণ বৈকাল বিকেলের দিকে কিন্তু অনেকটাই বেড়ে গেছে। কুমিল্লা, ঢাকা, আইজল এবং বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম এই জায়গাগুলিতে কিন্তু বৈকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে সিলেট, শিলচর, শিলং, ইম্ফল, হুমলিন, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে রাজশাহী, মেহেরপুর জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা দেখি এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে পাশাপাশি মঠবাড়িয়া, শ্যামনগর, পাশাপাশি বরিশাল এবং ভালদা এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত দশটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বুধবার যদি আমরা রাত দশটার দিকে দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে রাতের দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে মহেশখালী, চট্টগ্রাম, মাথপি এবং টেকনাফ এই চারটি জায়গাতে কিন্তু রাত দশটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। তো যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, আইজল, এদিকে কুমিল্লা, ঢাকা, পাশাপাশি শিলচর, সিলেট এবং ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে মাদান এবং ভুবনেশ্বর এবং সিলেট এবং পাশাপাশি ময়মনসিংহ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী বুধবার সরি এরপর দেখে নেব আগামী বৃহস্পতিবার সকাল ছটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি বেশি রয়েছে। তো সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় সকালের দিকে, বুধবার সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গোপালপাড়া, তোড়া, রংপুর, এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বুধবার সরি বৃহস্পতিবার সকাল ছটায়। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে মূলত বৃহস্পতিবার সকালের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম। যদি উপর দিকে আমরা দেখি, তো উপর দিকে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এবং দর্শক, যদি আমরা বৃহস্পতিবার বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বুধবার সরি বৃহস্পতিবার দশটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বৃহস্পতিবার সকাল দশটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, এদিকে হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃহস্পতিবার সকাল দশটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে। বৃহস্পতিবার দশটার দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাধবী, টেকনাফ, এদিকে চট এদিকে কুমিল্লা, ঢাকা, রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃহস্পতিবার দশটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত বাংলাদেশে বৃহস্পতিবার প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা দেখি, উত্তরবঙ্গের তাপমাত্রা আজকে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। তো দর্শক, যদি বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে বুধবার সকালের দিকে তাপমাত্রা বেশ কিছু জায়গায় সামান্য কিন্তু পরিবর্তন হয়েছে গতকালকে থেকেও। পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে বেশ কিছু জায়গায়। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকুন এবং এই আমাদের ভিডিওগুলি আপনাকে ভালো লাগলে সবার কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।